চলুন একটা প্রশ্ন দিয়ে আজকের আলোচনাটা শুরু করা যাক। আচ্ছা, কখনো কি এমন মনে হয়েছে যে ঘরে সবই আছে, রোজগার আছে, খাবার আছে, মাথার ওপর ছাদটাও আছে, কিন্তু তারপরেও মনে শান্তি নেই, কেমন যেন একটা খালি খালি ভাব। মাস শেষ হওয়ার আগেই টাকা শেষ, সম্পর্কের মধ্যে টানাপোড়েন, সবকিছু থাকার পরেও যেন কিছুই নেই। এই যে একটা অদ্ভুত শূন্যতা, এর কারণটা কি? কেন একটা ঘরে সবকিছু থেকেও তা এতটা ফাঁকা মনে হয়? এর পিছনে এমন কিছু কারণ লুকিয়ে থাকতে পারে যা হয়তো আমাদের চোখের সামনেই ঘটছে, কিন্তু আমরা খেয়াল করছি না। এই শূন্যতার উত্তরটা হয়তো লুকিয়ে আছে ছোট্ট একটা শব্দের মধ্যে, বরকত। দেখুন, বরকত মানে কিন্তু অনেক টাকা বা অনেক সম্পদ নয়। বরকত মানে হল যা আছে তাতেই একটা পরিপূর্ণতা খুঁজে পাওয়া, অল্পতেই তৃপ্তি, জীবনে একটা গভীর শান্তি আর সম্পর্কের মধ্যে হারমোনি বা সম্প্রীতি। এটা আসলে কোনো বস্তু না, এটা একটা ঐশ্বরিক আশীর্বাদ। তাহলে চলুন আজকের এই বিশ্লেষণে আমরা এমন তিনটি গভীর কারণ খুঁজে বের করার চেষ্টা করি যা আমাদের অজান্তেই ঘর থেকে এই শান্তি বা বরকতকে কেড়ে নিতে পারে। চলুন তাহলে প্রথম কারণটা দেখি। একটা শান্তিপূর্ণ ঘরের ভিত্তি মানে ফাউন্ডেশন কিসের উপর দাঁড়িয়ে থাকে? উত্তরটা খুব সহজ কিন্তু খুব গুরুত্বপূর্ণ, উপার্জনের পবিত্রতা। একদম ঠিক। ঘরের বরকত নষ্ট হওয়ার সবচেয়ে বড় এবং এক নম্বর কারণটাই হল হারাম বা সন্দেহজনক আয়কে হালকাভাবে দেখা। যখন আমরা মনে করি আরে সবাই তো করছে, বা একটু এদিক ওদিক না করলে কি চলে নাকি, ঠিক তখনই আমরা বরকতের দরজাটা নিজের অজান্তেই বন্ধ করে দিই। আর এখানেই একটা বিষয় মনে রাখা ভীষণ জরুরি। ইসলামের মূলনীতিটা কি বলে? সামান্য হালাল উপার্জন পাহাড় সমান হারাম আয়ের চেয়েও হাজার গুণে ভালো। কারণ এক টুকরো হালাল রুজিতে যে মানসিক শান্তি আর বরকত থাকে, হারাম টাকায় বানানো প্রাসাদেও সেই শান্তিটা মেলে না। সেখানে থাকে শুধু মানসিক চাপ আর এক ধরনের অভিশাপ। হারাম উপার্জনের প্রভাবটা কিন্তু শুধু টাকা পয়সার মধ্যেই আটকে থাকে না, এটা বিষের মতো পুরো পরিবারে ছড়িয়ে পড়ে। যেমন ধরুন, দোয়া কবুল হওয়া বন্ধ হয়ে যায়, ইবাদতে আর মন বসে না, সন্তানরা কেমন যেন অবাধ্য হতে শুরু করে, স্বামী স্ত্রী সম্পর্কে তিক্ততা চলে আসে, আর জীবনে হঠাৎ করে অজানা সব সংকট নেমে আসে। তাই এখানে একটু থামা যাক, নিজেকে প্রশ্ন করার এটাই হয়তো সঠিক সময়। আমার আয়ের প্রত্যেকটা উৎস কি পুরোপুরি পবিত্র? এই টাকাটা উপার্জন করতে গিয়ে কি কাউকে ঠকানো হচ্ছে? এই প্রশ্নগুলোর সৎ উত্তরই কিন্তু বরকতের বন্ধ দরজাটা খুলে দিতে পারে। বেশ, তাহলে এবার দ্বিতীয় কারণটার দিকে এগোনো যাক। এটা হলো ঘরের আধ্যাত্মিক লাইফলাইন, মানে স্রষ্টার সাথে আমাদের সংযোগ।
কি অসাধারণ একটা উপমা, তাই না? একবার ভাবুন তো, নামাজ ছাড়া বরকত আশা করাটা ঠিক যেন বিদ্যুৎ ছাড়া ফ্যান চলার আশা করার মতো। এটা তো অবাস্তব। আমরা সবাই শান্তি চাই, জীবনে বরকত চাই, কিন্তু যিনি এই সব কিছুর মালিক তার সাথে সংযোগটাই যদি দুর্বল হয়ে যায়, তাহলে এই চাওয়াগুলো পূরণ হবে কিভাবে? আর দেখুন, নামাজে অবহেলা মানে কিন্তু শুধু নামাজ পুরোপুরি ছেড়ে দেওয়া নয়, এর আরও অনেক রূপ আছে, যেমন বিনা কারণে নামাজ দেরি করে পড়া, কাজ বা বিনোদনের জন্য একটা ওয়াক্ত বাদ দিয়ে দেওয়া, কিংবা নামাজ পড়ছি কিন্তু কোনো মনোযোগ নেই। এমনকি পরিবারের অন্যান্যদের নামাজের জন্য উৎসাহিত না করাও কিন্তু স্রষ্টার সাথে সংযোগকে দুর্বল করে দেয়। বিশেষ করে ফজরের নামাজের কথাটা ভাবা যাক। বলা হয় যে ঘরে ভোরের নামাজের ডাক বা আজান শোনা যায় না, কিংবা কেউ সেই ডাকে সাড়া দেয় না, সেই ঘরে শান্তি খুঁজে পাওয়াটা সত্যিই কঠিন হয়ে পড়ে। দিনের শুরুটাই যদি আল্লাহর স্মরণ ছাড়া হয়, তাহলে বাকি দিনের কাজে বরকত আসবে কোথা থেকে? কিন্তু হতাশ হওয়ার কোনো কারণ নেই। এই অভ্যাসটা আবারও গড়ে তোলা সম্ভব। কিভাবে? যখনই নামাজের সময় হবে, সব কাজ থামিয়ে দিন। পরিবারের সদস্যদের খুব নরমভাবে ভালোবাসার সাথে ডাকুন। চেষ্টা করুন দিনে অন্তত একবার সবাই মিলে একসাথে নামাজ পড়তে, আর নামাজের পর দুই হাত তুলে পরিবারের জন্য ছোট্ট একটা দোয়া করুন। চলুন এবার তৃতীয় এবং সম্ভবত সবচেয়ে গভীর কারণটির দিকে যাই। এটি একটি ঘরের ভাবনাত্মক এবং নৈতিক পরিবেশের সাথে জড়িত। বলা যেতে পারে এটাই একটা ঘরের আসল হৃদয়। আমরা জুলুম বা অবিচার শব্দটা শুনলেই হয়তো শারীরিক অত্যাচার বা নির্যাতনের কথা ভাবি, কিন্তু জুলুমের অর্থটা আসলে আরও অনেক ব্যাপক। পরিবারের কোনো একজন সদস্যের অধিকার নষ্ট করা, সেটা স্বামী, স্ত্রী, সন্তান বা বাবা মা যেই হোক না কেন, সেটাই জুলুম। কাউকে নীরবে মানসিক কষ্ট দেয়া, তার অনুভূতিকে অবহেলা করাও কিন্তু এক ধরনের মারাত্মক জুলুম। এই কথাটা একবার গভীরভাবে ভাবুন তো, পরিবারের ভেতরেও কোনো অত্যাচারিত ব্যক্তির নীরব চোখের পানি আসমান পর্যন্ত দোয়া পৌঁছানোর পথে একটা দেয়াল হয়ে দাঁড়াতে পারে। মানে ঘরের একজনের কষ্ট পুরো ঘরের রহমত বা বরকতকে আটকে দিতে পারে। তাই আবারও নিজেকে প্রশ্ন করার পালা, আমার ঘরে কি এমন কেউ আছেন যিনি মনে করেন তার কথা শোনা হয় না, বা তাকে যথেষ্ট সম্মান দেয়া হয় না, কিংবা তিনি মানসিকভাবে অবহেলিত বোধ করেন? এই প্রশ্নের উত্তরটা হয়তো আমাদের জন্য একটু অস্বস্তিকর হতে পারে, কিন্তু এটাই সত্যের মুখোমুখি হওয়ার প্রথম ধাপ। এই জুলুমগুলো কিন্তু আমাদের ঘরে প্রায় প্রতিদিনই ঘটে চলে। যেমন স্বামী হয়তো স্ত্রীর অনুভূতিকে কোনো পাত্তাই দিচ্ছেন না, আবার স্ত্রী হয়তো সবার সামনে স্বামীর সম্মানহানি করছেন, বাবা মা হয়তো সন্তানের মানসিক চাহিদাগুলোকে অবহেলা করছেন, অথবা বড় হয়ে যাওয়া সন্তানরা তাদের বাবা মায়ের সাথে অধৈর্য হয়ে রূঢ় আচরণ করছেন। এগুলো সবই অবিচার। তাহলে আমরা তিনটি মূল কারণ দেখলাম: হারাম উপার্জন, নামাজে অবহেলা এবং পারিবারিক জুলুম। এখন প্রশ্ন হল, এখান থেকে বেরিয়ে আসার উপায়টা কি? চলুন সামনে এগোনোর পথটা একবারে সংক্ষেপে দেখে নিই। দেখুন, পরিবর্তন কিন্তু রাতারাতি আসে না। শুরুটা করতে হয় ছোট্ট একটা পদক্ষেপ দিয়ে। প্রথমত, নিজের আয়কে আবার যাচাই করতে হবে এবং প্রতিজ্ঞা করতে হবে যে সম্পূর্ণ সততার সাথে উপার্জন করব।
দ্বিতীয়ত, প্রতিদিন অন্তত একটা নামাজকে টার্গেট করে মনোযোগের সাথে পড়ার অভ্যাস করা। আর তৃতীয়ত, নিজেকে প্রশ্ন করা, আমি কি কারোর প্রতি অবিচার করেছি? এবং যার অধিকার নষ্ট করা হয়েছে তার কাছে আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নেওয়া। আমাদের সবাইকে মনে রাখতে হবে, আসল বরকত কিন্তু বড় বাড়ি বা দামি গাড়িতে লুকিয়ে থাকে না। বস্তুগত প্রাচুর্য হয়তো আমাদের আরাম দিতে পারে, কিন্তু শান্তি দিতে পারে না। আসল বরকত তো সেটাই, একটা শান্ত হৃদয়, যা নিজের ঘরেই পরম প্রশান্তি খুঁজে পায়। আর এই প্রশান্তি তো আমাদের জীবনের চূড়ান্ত চাওয়া, তাই না? আল্লাহ আমাদের সবাইকে এমন বরকতপূর্ণ জীবন দান করুন।